হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের Mati O ManusTV-তে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দেশের কোটি কোটি কৃষকদের জন্য এক দারুণ সুখবর। পিএম কিষাণ সম্মান নিধি যোজনার একুশতম কিস্তির টাকা নিয়ে এসেছে এক বড় আপডেট। কবে টাকা দেওয়া হবে, কারা পাবেন আর কার নাম বাদ পড়েছে সব জানাবো আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। পিএম কিষাণ একুশ নম্বর কিস্তি কি? আপনারা জানেন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে কেন্দ্রীয় সরকার প্রতি বছর কৃষকদের অ্যাকাউন্টে তিন কিস্তিতে মোট ছয় হাজার টাকা করে দেয়। এখনও পর্যন্ত কুড়িটি কিস্তি কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়েছে, আর এবার আসছে একুশ নম্বর কিস্তি। এবারের কিস্তি নিয়ে অনেকেই প্রশ্ন করেছিলেন টাকা কবে জমা হবে, লিস্টে নাম আছে কিনা, আর কেউ বাদ পড়েছে কিনা। প্রথমত আলোচনা করব টাকা কবে আসছে। বন্ধুরা, সরকারি সূত্র অনুযায়ী একুশতম কিস্তির টাকা আঠাশে অক্টোবর দুপুর একটা তিরিশে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। মানে আপনার নাম যদি ফাইনাল লিস্টে থাকে তাহলে আপনি এই দিনেই টাকা পেয়ে যাবেন। এবছর নতুন করে কিছু নিয়ম এসেছে, ব্যাংক অ্যাকাউন্ট ও আধার লিঙ্ক না থাকলে টাকা আটকাতে পারে। তাই আগে থেকে নিজের e-KYC আপডেট করে নিন। কারা টাকা পাবেন? এই একুশ নম্বর কিস্তিতে যাদের e-KYC সম্পূর্ণ হয়েছে, ব্যাংক ও আধার লিঙ্ক করা আছে এবং জমির রেকর্ডে কোনো গাফিলতি নেই, তারাই এই টাকা পাবেন। তবে এবার এক লক্ষেরও বেশি কৃষকদের নাম বাদ পড়েছে, কারণ তাদের তথ্য অসম্পূর্ণ বা যাচাইয়ের সময় ত্রুটি ধরা পড়েছে। যদি আপনার নাম বাদ পড়ে তাহলে হতাশা হবেন না, আপনি সহজেই নাম ঠিক করে পরের কিস্তিতে আবার অন্তর্ভুক্ত হতে পারবেন। এবার হচ্ছে যে নাম কিভাবে চেক করবেন। প্রথমে আপনারা গুগলে যাবেন, গুগলে গিয়ে P M Kisan dot government dot in এটা লিখে সার্চ করবেন। তারপরে একটি হোম পেজ আসবে, সেখানে লেখা থাকবে বেনিফিশিয়ারি লিস্ট, সেই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। তারপরে আপনার রাজ্য, জেলা, ব্লক, গ্রাম সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে তারপর লিস্টে নিজের নাম খুঁজবেন। যদি নাম থাকে বুঝবেন আপনার একুশতম কিস্তির টাকা আঠাশ তারিখে আসবে। গুরুত্বপূর্ণ তথ্য ও সতর্কবার্তা: কোনো ভুয়ো ওয়েবসাইটে নিজের ব্যাংক বা আধার নাম্বার দেবেন না। পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট ছাড়া অন্য কোনো জায়গায় আপনারা লগ ইন করবেন না। নিজের মোবাইলে এস এম এস বা ব্যাংক নোটিফিকেশান চেক করবেন। টাকা না এলে কি করবেন? যদি কারো টাকা না আসে তাহলে আপনারা ব্যাংক ব্রাঞ্চে গিয়ে চেক করুন অ্যাকাউন্টটি আপডেট আছে কিনা। পিএম কিষান পোর্টালে লগ ইন করে আপনার আধার লিঙ্কিং ঠিক আছে কিনা দেখুন। দরকার হলে আপনার ব্লক ও পঞ্চায়েত অফিসে যোগাযোগ করুন। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় প্রতি বছর কৃষকদের তিনটি কিস্তি দেওয়া হয়। এর মধ্যে কুড়িটি কিস্তি অলরেডি দেওয়া হয়ে গেছে, এখন আসছে একুশতম কিস্তি। এই একুশতম কিস্তির টাকা সরকারি ঘোষণা অনুযায়ী আঠাশে অক্টোবর সকাল এগারোটা থেকে কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো শুরু হবে, যাদের নাম ফাইনাল লিস্টে আছে এবং e-KYC ও ব্যাংক আধার লিঙ্ক সম্পূর্ণ আছে, তারাই এই কিস্তির টাকা পাবেন।
কিন্তু এর মধ্যে অনেক কৃষক এই টাকা পাবেন না, যেমন যাদের e-KYC সম্পূর্ণ নেই, ব্যাংক ও আধার লিঙ্ক করা নেই, এছাড়াও তথ্য ভুল বা রেকর্ড নেই, তাদের অ্যাকাউন্টে টাকা যাবে না। এছাড়াও আমি আপনাদের বললাম কিভাবে নিজের নাম চেক করবেন। প্রথমে আপনাদের P M Kisan dot government dot in এটা ওয়েবসাইটে যেতে হবে। তারপরে সেখানে বেনিফিশিয়ারি লিস্ট এই অপশনটিতে ক্লিক করতে হবে। দেন তারপরে রাজ্য, জেলা, ব্লক বা গ্রাম সিলেক্ট করতে হবে এবং আপনার নিজের নাম দেখতে পারবেন সেখানে। যদি নাম থাকে তাহলে আপনি নিশ্চিত একুশতম কিস্তির টাকা পাবেন। তো আজকের মতো এতটাই। যদি আপনাদের ভিডিওটি তথ্যমূলক মনে হয় তাহলে ভিডিওটিকে লাইক করবেন এবং কৃষক ভাই বোনেদের সাথে শেয়ার করবেন, আর Mati O ManusTV চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কারণ এখানেই আপনি পাবেন দেশের কৃষকদের সব আপডেট সব থেকে আগে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।